নমস্কার বন্ধুরা, রাহুল মজুমদার ব্লগসে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের দেখাবো কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার তেইশ। এই বছর হচ্ছে উনতিরিশতম বর্ষ কেআইএফএফ, মানে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। তো দেখতেই পাচ্ছ এন্ট্রি গেট দিয়ে ঢুকলাম এবং এখানে ডিরেক্টর, মানে যেহেতু আন্তর্জাতিক অনুষ্ঠান সেহেতু দেখতেই পাচ্ছ যে ডিরেক্টর আর এর যে মানে যে ভূমিকা, সেই জিনিসটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে দেখো চারিদিকটা কিন্তু লাইটিং দিয়ে, মানে এটা হচ্ছে এই স্থানটা হচ্ছে তোমার নন্দন, যে নন্দন এক্সাইড এক্সাইড মোড়ে যে নন্দন সিনেমা হল আছে সেই নন্দন চত্বর। নন্দন চত্বর কিন্তু অপরূপ অসাধারণভাবে সেজে উঠেছে। দেখতে পাচ্ছ রবীন্দ্র সদন, রবীন্দ্র সদন হচ্ছে এটা হচ্ছে ভবন এবং পাশেই কিন্তু রবীন্দ্র সদন মেট্রো স্টেশনও আছে। তার দু নম্বর গেট দিয়ে বেরালে কিন্তু এই পথে আসা যাবে, যেখান থেকে মেট্রো ধরো না কেন। আর আমি যেহেতু নন্দনের আগে একটা গেট আছে, হ্যাঁ, যেটা দিয়ে অনেকে বাহির পথও আছে, সেই গেটটা দিয়ে ঢুকেছি। দেখতেই পাচ্ছ যে দুধারে তোমার কত সুন্দর লাইটিং করা হয়েছে এবং পুরোটা সাজানো হয়েছে বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে। হ্যাঁ, এখানে কিন্তু লুডুর ছক্কা, যে পুরো প্রচুর মানুষ আসছে এবং ছবি তুলছে। এই হচ্ছে যে যে নন্দনের পাশে যে ফাঁকা গ্রাউন্ড আছে সেখানে কিন্তু স্টেজ করা হয়েছে এবং সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিন চলছে। হ্যাঁ, তো এখানে দেখো একটা ঘড়ি, এই ঘড়ি মানে ট্যাবলো মতন করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন পুরোনো দিনের যে ফিল্ম যেগুলো আছে সেই সব জিনিসগুলোকে কিন্তু তুলে ধরেছে। এবং এছাড়াও যে সাংস্কৃতিক যে মঞ্চ, সেখানে কিন্তু এলইডি স্ক্রিনের দ্বারা যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উদ্বোধন হয়েছিল সেটা কিন্তু দেখানো হচ্ছে। এবং এটা কিন্তু উনতিরিশতম বর্ষের লোগো। এছাড়াও অনেকগুলো লোগো আছে, শুধু এই একটা নয়, হ্যাঁ, বিভিন্ন এক মানে বিভিন্ন রকমের লোগো আছে। এটা যেমন নর্মাল, আরেকটা আছে গোল্ডেন কালারের, ঠিক আছে। দেখতে পাচ্ছ কেআইএফএফ দু উনতিরিশ, মানে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল উনতিরিশতম বর্ষ। এখানে দেখো, এখানে কিন্তু যে ফিল্মের যে ট্যাবলো সেটা কিন্তু এখানে রাখা আছে। বিভিন্ন মানুষ, হ্যাঁ, এখানে ডিরেক্টর প্রডিউসারের যা ভূমিকা থাকে আর কি, সেই সব চিত্রটাকে এখানে তুলে ধরা হয়েছে। মানুষ আসছে দূর দূরান্ত থেকে, এখানে ছবি তুলছে, প্রচুর মানুষের ভিড়। হ্যাঁ, আমি যেহেতু শেষের দিন গিয়েছিলাম তো সাংস্কৃতিক অনুষ্ঠানটা বন্ধ ছিল, কিন্তু বাকি সবই হচ্ছিলো। এই সামনে দেখতে পাচ্ছ, তোমাদের যেমনটা বললাম কিছুক্ষণ আগে যে বিভিন্ন ধরনের কিন্তু লোগো করেছে। যে নন্দনের যে এন্ট্রি গেট, সেখান দিয়ে ঢুকলে তোমরা পেয়ে যাবে এই লোগোটা। হ্যাঁ, এবং দেখো সামনেই কিন্তু তোমার আর যে নন্দন চত্বরে যে কত ভিড়, ঠিক আছে, সেটা কিন্তু চোখে পড়ছে, নজর কাড়া। এবং নন্দনের যে চোখ ধাঁধানো পরিবেশ তা কিন্তু মোহময়। হ্যাঁ, দেখো বিভিন্ন মানুষের ভিড়, এখানে কিন্তু সেলফিও তুলছে। এবং এই যে পাশাপাশি দেখতে পাচ্ছ যে ফোয়ারা, ফোয়ারা এ মানে পিছনটায় কিন্তু একটা বড় ফোয়ারা আছে এবং নন্দনের যে ভিতরে, ঠিক আছে, তো ফেস্টিভ্যাল অনুযায়ী ভিতরে অ্যালাউ করছে না, কিন্তু পরবর্তীতে ভিতরে প্রবেশ করা যাবে। এবং সামনেটায় দেখতেই পাচ্ছ যে কত সুন্দর নন্দন চত্বরটাকে সাজানো হয়েছে। এই যে দেখো মা দুর্গা, ঠিক আছে, মা দুর্গার একটা কিন্তু মূর্তি এখানে কিন্তু বারো মাস রাখা থাকে। এবং যে মন্ত্রী ইন্দ্রনীল সেন, আমি নামটা হয়তো ভুলও হতে পারে, সঠিক জানি না যেহেতু। আর টালিগঞ্জের মন্ত্রী অরূপ বিশ্বাস, তারা কিন্তু এখানে মানে যেহেতু ভিআইপি ভিভিআইপি, তারা শেষের দিন এখানে এসছে। এছাড়াও বিভিন্ন যারা সেলিব্রিটি বা ভিভিআইপি তারা কিন্তু ও এইখানটায় এসছে। এবং সিনেমা জগৎকে কেন্দ্র করে এই এখা এই মানে নন্দনের সাইডে যে স্পেসটা আছে, খালি স্পেসটা, সেইখানটা কিন্তু পুরোটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। মানে বিগত আগে আগে কয়েক দশক আগের যে চিত্রগুলো, সেগুলো কিন্তু টোটালটা এখানে ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। প্রচুর মানুষ এগুলো দেখছে এবং উপভোগ করছে। ভিতরটা, হ্যাঁ, যেসব ছবিগুলো রাখা হয়েছে, হ্যাঁ, মানে বিগত কয়েক দশকের ছবি রাখা হয়েছে। কারণ অনেকেই হয়তো, যেমন আমি কয়েক দশক আগের যে সমস্ত চিত্র, হ্যাঁ, তাদের যে মানে তাদের যে রূপ এবং তাদের যে অভি অভিনয়, ঠিক আছে, সেই সব সম্পর্কে অতটা জানতাম না বা অবগত ছিলাম না। সেরকমই মানুষের অনেক কিছুই অজানা আছে, অনেক কিছুই অচেনা আছে। তো সেই সব তাদের স্মৃতিচারণায় এই সব চিত্রগুলো কিন্তু, হুম, এদিকে দেখতে পাচ্ছ চার্লি চ্যাপলিন, হ্যাঁ, চার্লি চ্যাপলিন, এরকম বিভিন্ন জিনিস, যেসব জিনিস কিন্তু তুলে ধরা হয়েছে মানুষকে, মানুষের দেখার জন্য, অজানা অচেনা সেই সব মানুষ এখান থেকে অনেক জানতে পারবে, চিনতে পারবে। যেমন কলকাতা দেখতে পাচ্ছ উনআশি, কলকাতা উনআশি এরকম একটা কিছু নাম আছে। আর নন্দনের পিছন সাইডটা কিন্তু একটা বড় ফোয়ারা আছে।